ফিতা কেটে সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ ক্রীড়া শাখা চট্টগ্রাম।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীর খরণদ্বীপের মুন্সিপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত দিবারাত্রি অলিম্পিক টুর্নামেন্টের ফাইনাল খেলায় মুন্সিপাড়া মেগাস্টার 3-1 গোলে এইট স্টার সৈয়দনগরকে হারিয়ে শিরোপা জিতেছে। শুক্রবার রাতে খরণদ্বীপ তুলাতল সংলগ্ন মাঠে এই খেলায় নির্ধারিত সময়ে উভয় দল গোলের দেখা না পাওয়ায় খেলা গড়ায় টাই ব্রেকারে। খেলায় রেফারির দায়িত্ব পালন করে মোহাম্মদ ইব্রাহিম এবং সহকারী ছিলেন জসিমউদ্দিন। এই উপলক্ষে আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসনের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ ইউনুস। বিশেষ অতিথি ছিলেন নিজাম উদ্দিন মাহমুদ হোসেন মাসুম, বোয়ালখালী প্রেস ক্লাব সভাপতি এস এম মোদাচ্ছের, ক্রীড়া অনুরাগী পুষ্পেন্দু বিকাশ বড়ুয়া, বাবলি বড়ুয়া, ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ নুরুল্লাহ।
খেলাধুলা শুরু হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের যুব সমাজের এবং তরুণেরাই যে পরিবর্তন এনেছে, আমার মনে হচ্ছে তারই ধারাবাহিকতার মধ্য দিয়ে এই যুব সমাজের পক্ষ থেকে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমি মনে করি, যুব সমাজের আজকের যে সমাজের অবক্ষয়, তার থেকে এই মাসব্যাপী খেলাধুলা চলাকালীন এই যুব সমাজ তরুণ যে সময়টুকু ব্যয় করেছে, আমি মনে করি ওখান থেকে তারা অনেক কিছু শিক্ষা লাভ করেছে।
এই খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজ অনেক খারাপ কাজের থেকে বেরিয়ে ভালো কাজের দিকে এগিয়ে আসবেন।
যে খেলা অনুষ্ঠান হতে যাচ্ছেন, এটা যদি আজকে না হতো, তাহলে আমরা যুব সমাজরা এক একজন এক একটা দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকতো। এই মুন্সিপাড়া যুব সমাজকে ধন্যবাদ।
বিশেষ করে একটা জিনিস অবশ্যই উপলব্ধি যে সবাই অনেক বেশি ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোর প্রতি অনেক বেশি আসক্ত এবং এই ধরনের খেলা নিয়মিত হলে আমরা রেগুলার যারা আছেন খেলোয়াড় বলেন, সাধারণ মানুষ সবাই মাঠে সময় দিতে পারছেন এবং এর কারণে শারীরিক, মানসিক অনেক ধরনের উন্নতি সাধন হচ্ছে।
হওয়ার কারণটা হচ্ছে, মানুষ খেলাধুলার মধ্যে থাকলে মানুষ মাদক থেকে দূরে সরে যায়, মাদকাসক্ত থেকে দূরে সরে যায়। আমাদের উদ্দেশ্য হলো সেইটা, খেলাধুলা খেলুক, স্বাস্থ্য ভালো থাকুক, মাদক থেকে দূরে থাকুক।
শেষে অতিথিরা চ্যাম্পিয়ন দলের হাতে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.